সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকে এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনারা আমরা জানাবো আজকের ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আলু রয়েছে, রাজশাহী আলু রয়েছে, তারপরে আপনার রাজশাহী আলুর কিন্তু বিভিন্ন কোয়ালিটি রয়েছে, তারপরে মুন্সিগঞ্জ আলু রয়েছে, তো তারপরে লাল আলু দেখতে পাচ্ছেন দর্শক। এগুলো আজকে বিক্রি হচ্ছে কত করে, দাম দর কত রয়েছে আমরা আপনাদের দর্শক জানিয়ে দিচ্ছি আজকে। দর্শক, আজকের এই বাজারে হালি পেঁয়াজের কিন্তু আমদানি একটু কমতির দিকে রয়েছে দর্শক, এবং আমদানি দাম একটু বাড়তির দিকে রয়েছে। আজকে কিন্তু হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে মাত্র 47, 48, 49 টাকা, 50 টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে। আমদানি কিন্তু হচ্ছে মোটামুটি, কিন্তু বেচা কিনা একটু কমতির দিকে দর্শক। তো এরপরে আপনাদের আমরা দর্শক জানাবো যে আজকের এই বাজারে কেমন রয়েছে দেশি রসুন দাম। দর্শক দেখতে পাচ্ছেন এখানে দেশি রসুন রয়েছে বিভিন্ন সাইজের এবং ভালো কোয়ালিটি কিন্তু দেশি রসুন আপনারা দেখতে পাচ্ছেন। তো এই দেশি রসুনের পাইকারি বাজার দরদাম কিন্তু রয়েছে মাত্র 70 টাকা থেকে শুরু করে 80, 85 টাকা, মাদার বাজার কিন্তু 90 টাকা দরে কিন্তু দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকে দর্শক। তো মানে দেশি রসুন কিন্তু আমদানি হচ্ছে মোটামুটি ভালোই, কিন্তু বেচা কিনা একটা কমতির দিকে দর্শক। এবং আলুর বাজার দর্শক, আলুর বাজারে কিন্তু চরমভাবে ধস পড়েছে আলুর বাজার। আলু আজকে বিক্রি হচ্ছে মাত্র 15, 16, 17 টাকা দরে কিন্তু আজকে দর্শক আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। দর্শক আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম আমরা আপনাদের দর্শক জানিয়ে দিচ্ছি আজকে। এবং চায়না রসুন দর্শক, চায়না রসুন বাজারে কিন্তু ধস পড়েছে, চায়না রসুন বাজার কিন্তু কমেছে দর্শক, এর চেয়ে চায়নার দাম। তো চায়না রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র 130, 25 টাকা, মানে 125, 30 এভাবে কিন্তু আজকে দর্শক চায়না রসুনের দাম রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। দর্শক, তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এতক্ষণ সাথে ছিলাম আমি এইচ এম রুবেল। আল্লাহ হাফেজ।